শল্যমতি আইলেন কোন গৃহে, আপনি পরেতে ধর্ম শিক্ষা দিতে আরম্ভ করেন স্নেহে।
গিয়েছিলাম, আমাকে বলেছিল আপনার বয়স হয়ে গেছে, গান টান তো হবে না, আপনি বার্ধক্য ভাতা পাবেন।
হুম, ওই তো আমাদের তো সব বয়স তো আছে, আমাদের ষাট বছর পার হয়ে গেছে, ছোট কথা না, আমার একটু একটু হইল উনষাট দিয়ে আছে।
আপনি পরেতে ধর্ম শিক্ষা দিতে আরম্ভ করেন স্নেহে। বেদ ও স্মৃতিযুক্ত কর্মবিধি যত নিজে করি অনুষ্ঠান, কর্মাতীত হরি কর্মকাণ্ড করে অন্যকে কর্ম শিখান। ইন্দ্র সমাদরে জয়ন্তী কন্যারে,
ওরা নটার দিকে যায়, ওরা নটায় যায়, আমরা আগে যাই না।
দিলে ভালো হয়।
আগে গেলে সকালে গেছিল, প্রচুর লোক আসছে। একদিন পনেরোশো লোকের হয়েছে
কি করছেন?
আজকে
ইন্টারভিউ, পনেরোশো লোক যেতে বললাম, আমি গেছিলাম, তাই বললাম। তার মধ্যে সেই ওই দিককার সে দুজনের নাম এসেছিল, কুড়ি জন গেছিল, কুড়ি জনের বেশি মানে অডিশন তো হয়ে গেছে আর কি।
এই কর্মাতীত হরি কর্মকাণ্ড করে অন্যকে কর্ম শিখান।
আর
গান টান করতে হয়েছে না,
ইন্দ্র সমাদরে জয়ন্তী কন্যারে বিবাহ ঋষভে দেয়।
ওই একটা করে করলো।
ইন্দ্র কন্যার বিধি দিল
ইন্দ্র সমাদরে জয়ন্তী কন্যারে বিবাহ ঋষভে দেয়। হ্যাঁ, জয়ন্তী উদরে শতপুত্র পরে ঋষভ হতে জন্ময়,
বাবা
একশো পুত্র।
এরা তো এখানে
এই পিতৃ অনুগত জ্যেষ্ঠ সে ভরত মহাযোগী গুণবান।
কালু
এই একশো পুত্রের মধ্যে ভরত হচ্ছে জ্যেষ্ঠ।
ভরত
এ ভরত আলাদা
হ্যাঁ, পিতৃ অনুগত জ্যেষ্ঠ সে ভরত মহাযোগী গুণবান, যাহার নামেতে অদ্যাপি জগতে ভারতে বর্ষে আখ্যান। ওই ভরতের নাম অনুসারে এই ভারতবর্ষের নাম ধারণ করা হয়,
এই ভরতে
কোন ভারতবর্ষের নাম বলবো?
এই আমাদের ভারতবর্ষের। যাহার নামেতে অদ্যাপি জগতে মহাযোগী গুণবান নাকি না জগতে ভারতবর্ষে আখ্যান।
কার ছেলে বললো এটা? ভরত।
ওই গিয়ে
ওই সেই নাবিকে নাবিকের ছেলের থেকে, নাভি
না না নাভির পুত্র, হ্যাঁ
ছেলেটার নাম কি?
রাজার ছেলের থেকে কৃষক
তার নাম কি?
ঋষভ, ঋষভের পুত্র।
কৃষকের সন্তান একশো পুত্র হইল।
ঋষভের পুত্র ভরত।
আর কালকে বলল একজন হাজার পুত্র, এই বলে কালকে বলল।
বামন বলে তো বোঝা
নাভির পুত্র ঋষভ, আর ঋষভের পুত্র হচ্ছে ভরত, মানে একশো পুত্রের জ্যেষ্ঠটা প্রথমটা
হ্যাঁ, ঋষভের পুত্র।
শকুন্তলার ছেলের নাম যে ভরত,
তার ছিল।
আমি সেই জন্য তো বলি সেই ভরত না, এই ভরত আলাদা।
তাহলে আবার একজনের নামে এক ভরতের নামেই আমাদের ভারত চোদ্দটা আবার হয় না।
যাই হোক, এখানে তাই বলছে।
শকুন্তলা তো দুষ্মন্ত সবই হয়েছে।
হ্যাঁ,
ওরে পিতৃ অনুগত জ্যেষ্ঠ সে ভরত মহাযোগী গুণবান,
হয়েছে বলো, হয়েছে বলো।
তারপর
যাহার নামেতে অদ্যাপি জগতে ভারতে বর্ষে আখ্যান। অন্য নয় জন ঋষভ নন্দন, কুশাবর্ত ইলাবর্ত, বিকট বিদর্ভ ভদ্রসেন সর্ব ইন্দ্রমুখ ব্রহ্মাবর্ত, মলয়কেতু সর্বধর্ম সেতু ভরতের অনুগত। পরে নয় জন মহাযোগী হন সকলে হরিভকত।
হরি বল হরি বল।
জি হ্যাঁ, তোমার গম্ভীর।
অন্তরিক্ষ করি প্রবৃদ্ধ।